বাবার কাছে চাওয়ার কিচ্ছু নেই, শুধু দর্শনটুকু করতে চাই। দণ্ডি কেটে বাড়ি থেকে বের হলেন এক পুণ্যার্থী। দীর্ঘ 8 বছর ধরে বাবার কাছে যেতে চাচ্ছেন দণ্ডি কেটে এক পুণ্যার্থী। অবশেষে 4 দিন আগে বাড়ি থেকে বেরিয়েছিলেন সেই পুণ্যার্থী। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের সুস্থিরহাট সংলগ্ন স্লিমখোয়াডাঙ্গা এলাকা থেকে এক পুণ্যার্থী বাবা শিবের মাথায় জল ঢালার জন্য দণ্ডি কেটে বাড়ি থেকে বেরিয়েছিলেন। তার চাওয়া পাওয়া কিছুই নেই, শুধু বাবার দর্শনটুকু করতে যাচ্ছেন দণ্ডি কেটে। এই শ্রাবণ মাসে কেউ বা যান পায়ে হেঁটে, কেউ বা গাড়িতে করে, কেউ বা আবার দণ্ডি কেটে কেটে যাচ্ছেন শিবের মাথায় জল ঢালতে। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ মন্দিরে শ্রাবণ মাসে শুরু হয়েছে শ্রাবণী মেলা, চলছে দ্বিতীয় সপ্তাহ। সে সময় দেখা গেল এক পুণ্যার্থী দীর্ঘ 4 দিন আগে বাড়ি থেকে বেরিয়েছিলেন। দণ্ডি কেটে প্রায় মন্দিরের কাছে পৌঁছে গেছেন সেই পুণ্যার্থী। তবে এখনো অবধি দুদিন লাগবে বলে জানিয়েছেন সেই পুণ্যার্থী। তবে বাবা ভোলানাথের কাছে কিছুই চান না সেই পুণ্যার্থী, শুধু দর্শনটুকুই করতে চান।
এটা সুস্থিরহাট বারোঘড়িয়া সিংহডাঙ্গা থেকে।
এই যে দণ্ডি কাটি যাচ্ছেন, মানে মূলত কি উদ্দেশ্য তোমার আছে, কেন যাচ্ছেন দণ্ডি কাটি?
উদ্দেশ্য আর এখানে কিছু নেই। আমি একজন মনে করি, আমার এটা প্রায় 8 বছরের সংকল্প যে আমি এই যে ধামের পাশে যে আমি জন্মগ্রহণ করেছি, এই মানব জন্মটা যে পেয়েছি, এটা আমার, তিনি তার এই কৃপায় আমি, হ্যাঁ, এই মানব জন্মটা পেয়েছি। তো আমার বাড়ির পাশেই আমার এই ধাম, তো এটা আমার তো খুব সৌভাগ্যের ব্যাপার। তাই মনের মধ্যে অনেক দিনের সংকল্প যে আমি এই, তিনি পরম বৈষ্ণব, যে তার কাছে আমি যাব এবং তার চরণ দর্শন করব যদি পারি। এখনো যেতে পারি নাই, যেতে যদি পারি তবেই তার চরণ দর্শন করব।
বাড়ি থেকে কবে বেরিয়েছেন?
সেটা হচ্ছে বুধবার, গত বুধবার।
কতদূর অবধি এসেছেন আপনি?
সেটা জানি, এটা কিসের বাড়ি যেন বলে? হ্যাঁ, মধ্য শালবাড়ি, হ্যাঁ।
কি ভাবছেন যে কতদিনে পৌঁছাতে পারবে?
আমার তো আশা যে আমি কালকে সন্ধ্যায় পৌঁছাবো। এখন জানি না ভোলেনাথের কৃপা কতদূর কি হয়।
তো জলটা কিবারে ঢালার ইচ্ছা রয়েছে?
হ্যাঁ, সেটা তো আমি জানি যে সেটা সোমবারই শুভ এবং সেই দিনই জল ঢালার, হ্যাঁ, নিয়ম, ইচ্ছাও রয়েছে। খুব চিন্তায় আছি যে পারি কি না পারি, এই জন্য খুব চিন্তায় আছি।
এর আগে কি কোনোদিন গিয়েছেন?
না, পারি নাই, কর্মব্যস্ততায় আমি বাইরে ছিলাম, তাই যাইতে পারি নাই। অনেকদিনের সংকল্প, তাই আজকে যাচ্ছি। দেখি যদি তার কৃপা হয়, তবে কালকে পরশুদিন আমি যদি পারি জল ঢালার জন্য, তবে আমি
বাড়ি থেকে কে কে যাচ্ছে আপনার সঙ্গে?
বাড়ি থেকে আমার নিজের স্ত্রী সহধর্মিণী, তিনি আমাকে পূর্ণ সহযোগিতা করতেছেন। তার সহযোগিতায় আমার এই প্রেরণা। হ্যাঁ, তার কাছে আমি আলোচনাগুলো করছি, তিনি সমর্থন ছিল যে ঠিক আছে, আমি, ওরও আসার কথা ছিল, কিন্তু ও যদি আসে, আমরা দুজনে আসি, তাহলে কিন্তু আমাদের এই কার্য সিদ্ধি করা মুশকিল, কারণ 4, 5, 6 দিন খাওয়া তো খেতে হবে।
আচ্ছা, এই যে খাওয়া দাওয়া, তুমি কি সম্পূর্ণ নিরামিষের উপর দিয়ে?
আমি তো 12 মাসে আমি নিরামিষ খাই। নিরামিষ বলতে আমি বলতে ওটা জানি না, কিন্তু প্রসাদ দেখে আমি গোবিন্দকে নিবেদন করি, সেই প্রসাদে আমি পাই। আর সেই প্রসাদ নিয়ে গেছি, সেটা সারা বছর।
আচ্ছা, সারা আচ্ছা, এটা কি বাড়ির থেকে নিয়ে আসা হচ্ছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই সন্ধ্যা রাত 8টা পর্যন্ত আমার স্ত্রী আমার সাথে আছে, তারপরে উনি চলে যাবে। তারপরে বাকি আমাদের স্ত্রী জামাই আছে, বন্ধু বান্ধব আছে, ওদের পূর্ণ সহযোগিতা পাচ্ছি। আমার যে বন্ধুগুলো আছে তার সহযোগিতায় আমি অনেকটা কৃতজ্ঞতা। খুব ভালো আছি।
এই যে 4 দিন থেকে আসতেছেন বাড়ির থেকে, তো কোথায় কোথায় থাকছেন রাত্রের বিষয়টা?
এই থাকার জায়গাগুলো আমার ওই বন্ধুগুলোই করে দিয়েছে। সেটা হচ্ছে প্রথমে বাড়ি থেকে বের হয়ে সুস্থিরাটে একবার, সুস্থিরাট সোনা নামে একটা ছেলে, ওর না, বাড়িতে না, কোথাও না, শুধু রাস্তার পাশেই।
কোনো কি বাড়িতে থাকছেন না কোনো মন্দির প্রতিষ্ঠানের পাশাপাশি থাকছেন? রাস্তার পাশেই থেকে যাচ্ছে।
আর এটাই আমার দীর্ঘ সংকল্প যে আমি এইভাবেই যাব, এইভাবেই আমার ইচ্ছা ছিল।
মূলত কি মানত করতে যাচ্ছেন?
না বাবা, মানুষের জন্য কিচ্ছু না, তার কাছে কি চাবো, সব তো দিয়েছি, আর কি চাবো বলো? চাওয়ার কিচ্ছু নাই তো। শুধু আমার ইচ্ছে যদি আমি তার সংস্পর্শে দর্শন করতে পারি, এটাই আমার জীবনের সবচেয়ে বড় সার্থকতা।
দর্শন করতে।
এটাই।
আরেকবার আপনার নাম।
আমার নাম বাবলু রায়।